প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগ বিএনপির একটা বিরোধ চলে আসছে, আসছে না? কিন্তু এটা মিটাতে হবে।
3 কোটি টাকা মাটি চুরি করে বেচছে, তাকে যদি নমিনেশন দেওয়া হয় তবে আমরা কোথায় যাব?
আওয়ামী লীগ পুনর্বাসনকারী, আমরা তাকে মানি না, মানব না।
ঝালকাঠি এক আসনের গোপন সমীকরণ, ধানের শীষের প্রার্থীর মঞ্চেই আওয়ামী পুনর্বাসন, ফেটে পড়ল বিএনপি। রাজনীতির মঞ্চে কখনো কখনো কিছু দৃশ্য শুধু বক্তব্য নয়, তা হয়ে ওঠে সন্দেহ, ক্ষোভ আর বিস্ফোরণের উৎস। ঠিক তেমনই এক দৃশ্যের সাক্ষী হল ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসন। বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের এক বক্তব্য ঘিরে এখন উত্তাল পুরো এলাকা। অভিযোগ, তিনি নির্বাচনী হিসাব নিকাশের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসনের প্রকাশ্য ইঙ্গিত দিয়েছেন। ঘটনাটি ঘটে গত 11 ডিসেম্বর কাঠালিয়া উপজেলার ৫ নম্বর শোলজালিয়া ইউনিয়নে। সভার মঞ্চে দেখা যায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের পরিচিত মুখ। সেখানেই রফিকুল ইসলাম জামাল বলেন, আওয়ামী লীগ এই সমাজের একটি অংশ, তারা আমাদের ভাই, তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। এই একটি বক্তব্যই যেন আগুনে ঘি পড়ে। মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়েন দীর্ঘদিন নির্যাতিত বিএনপির ত্যাগী নেতাকর্মীরা। সভাস্থলেই শুরু হয় প্রতিবাদ। উঠে প্রশ্ন, যে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে বছরের পর বছর নির্যাতন, সেই তারাই কি এখন ভোটের অঙ্কে ভাই? শ্রমিক দলের সভাপতি জাকির হোসেন পান্না মুন্সি বলেন, 15 বছর ধরে আমরা মিথ্যা মামলা, হামলা, কারাগার, রিমান্ড সহ্য করেছি, পরিবার ছেড়ে পালিয়ে থেকেছি। আজ যারা ভোটের জন্য আওয়ামী দোসরদের পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। আমরা বেঁচে থাকতে কাঠালিয়ায় কোনো আওয়ামী দোসরদের জায়গা হবে না। তার বক্তব্যে স্পষ্ট, এটি শুধু রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি রক্ত, ঘাম আর নির্যাতনের স্মৃতির সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রশ্ন। এ ঘটনার পরপরই বিএনপির মহিলা দল ও যুব দলের একাধিক নেতাকর্মীরা কেন্দ্রের কাছে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। আরও তীব্র ভাষায় সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা গোলাম আজম সৈকত বলেন, নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের পাশে থাকার আহ্বান জামালের ব্যক্তিগত বক্তব্য, এর দায় বিএনপি নিতে পারে না। আওয়ামী লীগের আশ্রয়দাতা হিসাবে তিনি বিএনপির পদে থাকার নৈতিকতা হারিয়েছে। তিনি অবিলম্বে ক্ষমা চাওয়া এবং রফিকুল ইসলাম জামালের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থার দাবি জানান। অনুসন্ধানে উঠে এসেছে, এটাই প্রথম নয়, এর আগেও তিনি বিএনপি থেকে পদ স্থগিত একাধিক নেতাকর্মীকে নিয়ে সভা সমাবেশ করেছেন, যা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রশ্ন উঠছে, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা নাকি পরিকল্পিত পুনর্বাসনের ইঙ্গিত? ঝালকাঠি এক আসনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ধানের শীষের আড়ালে কি ঢুকে পড়েছে ভিন্ন প্রতীক? নির্যাতিতদের রক্তের উপর দাঁড়িয়ে কারা করছে রাজনৈতিক সমঝোতা? উত্তরের অপেক্ষায় Rajapur, Kathalia. Desk report, News Times.